নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো মিক্সার জারের মধ্যে একটু তেল দিয়ে দেখেছেন কি হতে পারে? ছুরি বটির সাহায্য ছাড়াই আপনারা কিভাবে বাঁধাকপির মিহিকুচি করে নিতে পারবেন? সূচের মধ্যে আপনারা কি কখনো পাউডার দিয়ে দেখেছেন কি হতে পারে? গ্যাস সিলিন্ডারের মধ্যে আপনারা চিরুনির ব্যবহার করবেন কিসের জন্য? আয়নাতে আপনারা পেপার দেবেন কেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমরা যখন শাক রান্না করি বা শাক জাতীয় কোনো কিছু রান্না বান্না করি, অনেকে দেখবেন রান্নার শুরুতেই আমরা লবণ দিয়ে দিই। এতে করে সমস্যা কী হয়, প্রথমে দেখবেন শাক বা শাক জাতীয় কোনো কিছু জিনিস অনেকটাই বেশি থাকে, রান্না করা হয়ে গেলে অনেকটাই কম হয়ে যায়, যার কারণে লবণের পরিমাপ শুরুতে দিলে ঠিকভাবে বোঝা যায় না, লবণ বেশি হয়ে যায়। তবে যখনই আপনারা শাক জাতীয় কোনো কিছু রান্না বান্না করবেন বা শাক রান্না করবেন, সেক্ষেত্রে আপনারা কিছুক্ষণ নাড়াচাড়ার পর লবণটা দেবেন। তাহলে পরিমাপ বুঝে লবণটা দেওয়া হলে কি হবে, রান্নাতে লবণ বেশি হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি জিলিপি। আমাদের অনেকেরই বাড়িতে কোনো না কোনো মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে আমরা অনেক সময় কোনো কন্টেনার বা বক্স বা কোনো পাত্রের মধ্যে দেখবেন কিচেন কাউন্টারের সাইডে বা হয়তো ডাইনিং টেবিলে রেখে দিই। তবে সমস্যা কি হয়, যেভাবে রাখি না কেন এয়ারটাইট বক্স হোক বা কন্টেনার, সাইড হয়ে অনেক সময় পিঁপড়ে ঢুকে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন ভিনিগার। একটু তুলোর মধ্যে সামান্য ভিনিগার নিয়েছি। এবার বক্সের এই সাইড করে আমি ভিনিগারটা লাগিয়ে দিয়েছি। চাইলে ঢাকনার মধ্যেও কিছুটা লাগিয়ে রাখতে পারেন। ভিনিগারের মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে কোনোভাবে কিন্তু এখানে পিঁপড়ে তো ধরবেই না, এর আশেপাশেও আসবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো সূচ রেখে থাকি। তবে সমস্যা কী হয়, অনেক সময় দেখবেন অনেক দিন ধরে সূচগুলো যখন বাড়িতে থাকে সূচের মধ্যে জং বা মরচে পড়ে যায়। আর জং ধরা সূচ দিয়ে যদি কোনো জিনিস সেলাই করতে যাই ঠিকভাবে সেলাই করা যায় না, অনেক সময় ভেঙেও যায় সূচটা। তো আপনারা কি করবেন, সামান্য পরিমাণের পাউডার দিয়ে দেবেন সূচের মধ্যে, ভালো করে লাগিয়ে দেবেন। এতে করে কি হবে, পাউডারের একটা আস্তরণ হয়ে যাবে। তারপর কোনো কৌটো বা বক্সের মধ্যে সূচগুলো রেখে দেবেন, দেখবেন এখানে কিন্তু কোনোভাবেই পাউডার দেওয়ার কারণে জং বা মরচে পড়বে না। আর সূচগুলো আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি লেবু। আমাদের অনেকেরই বাড়িতে লেবু নিয়ে আসা হয়ে থাকে, আমরা অনেকেই বিভিন্ন কাজে লেবুর ব্যবহার করে থাকি। তবে যখন অল্প পরিমাণে লেবুর রসের প্রয়োজন হয়, কিছুটা অংশ কেটে নিই, তারপর আমরা বাকিটা রেখে দিই। তবে সমস্যা কি হয়, কিছুটা অংশ কেটে নিলে অনেক সময় বাকি যে লেবুটা থাকে শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, যে লেবুর খোসাটা থাকবে, যেটা রস ব্যবহার করবেন, সেটা বাকি লেবুর ওপরে দিয়ে দেবেন। একটা পরিষ্কার কাঠি বা টুথপিক এইভাবে লাগিয়ে দেবেন। এতে করে কি হবে, যে অর্ধেক কাটা লেবুটা থাকবে সেটা কিন্তু সহজে খারাপ হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা চাল। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে ভাত রান্না করার আগে চালটা আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তবে দেখবেন চাল আমরা যেখান থেকেই কিনে আনি না কেন, চালটা দীর্ঘদিন ভালো রাখার জন্য চালের মধ্যে বিভিন্ন ধরনের কীটনাশক বা ওষুধের ব্যবহার করে থাকে। তবে ডাইরেক্ট নর্মালভাবে চালটা ধুয়ে দিলে বিভিন্ন ধরনের যে কীটনাশক বা ওষুধ থাকে অনেক সময় চালের মধ্যে থেকে যায়, যার কারণে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তবে যখনই আপনারা চালটা ধোবেন, ধোয়ার পর কিছুটা লবণ আপনারা চালের মধ্যে মাখিয়ে রেখে দেবেন। তারপর কিছুটা জল দিয়ে 5 মিনিট এইভাবে যদি রেখে দেন, এতে কি হবে, যদি কোনো রকমের চালের মধ্যে কীটনাশক বা ওষুধ ব্যবহার করা থাকে, লবণ দেওয়ার কারণে সেটা কিন্তু এই জলের সাথেই চলে আসবে। তারপর চালটাকে ভালোভাবে ধুয়ে যদি ভাত রান্না করেন, দেখবেন কোনো রকমের ওষুধ বা কীটনাশকের কারণে আপনাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো আয়নার মধ্যে পেপার ঘষে দেখেছেন কি হতে পারে? আয়নার ব্যবহার আমরা বাড়িতে প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় দেখবেন আয়নার মধ্যে নোংরা ময়লা বসে যায় বা ছোট বাড়িতে বাচ্চারা থাকলে আঙুলের ছাপ দাগও বসিয়ে দেয়। আর আয়না আমরা পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের সলিউশন বা কলিনের ব্যবহার করে থাকি। তবে সবার কাছে সব সময় দেখা যায় কলিন বা সলিউশন থাকে না, বা থাকলেও অনেক সময় দেখবেন ওগুলো তো অনেক দাম দিয়ে কিনতেও হয়। সেক্ষেত্রে আপনারা একটা পেপার মুড়িয়ে নেবেন। একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, সেটার মধ্যে পেপারটাকে ভালোভাবে ভিজিয়ে এইভাবে নিংড়ে নিয়েছি। এবার এই যে পেপারটা রয়েছে সেটা দিয়ে আপনারা আপনাদের যে কোনো আয়না এইভাবে আলতো হাতে ঘষে নেবেন। দেখবেন আয়নার মধ্যে যে কোনো দাগ ছোপ বা যে ধুলো নোংরা বসে থাকে সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আপনারা কি কখনো ব্যাগের মধ্যে সাবান ঘষে দেখেছেন কি হতে পারে? আমরা প্রত্যেকেই কোনো না কোনো ব্যাগের ব্যবহার করে থাকি। বিশেষ করে যে চেন দেওয়া ব্যাগগুলো হয়ে থাকে, অনেক সময় চেনটা দেখবেন এমনভাবে টাইট হয়ে যায় সহজে আমরা চেনটা খুলতেও পারি না আর লাগাতেও পারি না। জোর করে যদি চেনটা আমরা খুলতে যাই বা বন্ধ করতে যাই, অনেক সময় চেনটাই কেটে যায়। তারপর অনেকটা দাম দিয়ে এই চেনটা কিন্তু আমাদের লাগাতে হয়। তো আপনারা কি করবেন, একটা সাবান নিয়ে নেবেন, সাবানটা চেনের মধ্যে এইভাবে ঘষে দেবেন। অবশ্যই কিন্তু একটু ভালোভাবে ঘষতে হবে যাতে করে একটা সাবানের আস্তরণ হয়ে যায়। চেনের দুটো সাইডই আমি কিন্তু এইভাবে করে সাবানটাকে ঘষে দিচ্ছি। এরপর যখন আপনারা চেনটা লাগাবেন বা বন্ধ করবেন, দেখবেন সাবান দেওয়ার কারণে একটা আস্তরণ হয়ে যাবে, যার কারণে চেনটা সহজে আপনারা বন্ধও করতে পারবেন আর খুলেও নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
কি কখনো চিরুনি ফুল ঝাড়ুর মধ্যে এভাবে করে দিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা প্রত্যেকেই ফুল ঝাড়ু ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি, যাতে করে আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তবে যখন নতুন ফুল ঝাড়ু দিয়ে আমরা ঘর ঝাড়ু দিই, সেক্ষেত্রে কি হয় দেখবেন, ঘরটা পরিষ্কার হওয়ার বদলে আরও বেশি নোংরা হয়ে যায়। ফুল ঝাড়ুর মধ্যে যে ফুলগুলো থাকে সেগুলো চারিদিকে পড়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো চিরুনি, চিরুনির সাহায্যে এইভাবে করে ফুল ঝাড়ুটাকে একটু ছাড়িয়ে নেবেন। এরকম করলেই দেখবেন ফুল ঝাড়ুর মধ্যে যে এক্সট্রা ফুলগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই ঝরে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। আপনারা কি কখনো গ্যাস সিলিন্ডারের মধ্যে চিরুনির ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? গ্যাস সিলিন্ডারের ব্যবহার আমরা প্রত্যেকেই রান্নাবান্নার জন্য করে থাকি। তবে যখন আমাদের গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে যায় তখন নতুন সিলিন্ডার কিন্তু লাগাতে হয়। তবে সমস্যাটা কি হয়, এই সিলিন্ডারের যে ক্যাপটা থাকে সেটা অনেকে আমরা সহজে খুলে নিলেও অনেকেই আছি যেটা আমরা সহজে খুলতে পারি না, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে সেক্ষেত্রে আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে নেবেন, একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে প্রথমে সিলটাকে কেটে নিয়েছি। এবার কি করবেন, এই যে সুতোটা বাঁধা থাকে সেটা টেনে আপনারা নিজের দিকে করবেন, তাহলে যে তারের মতো অংশটা রয়েছে তার মধ্যে চিরুনিটাকে নিয়ে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। এবার আপনারা হাতের সাহায্যে কি করবেন, এই ক্যাপটা ওপরের দিকে তুলে নিলেই দেখবেন খুব সহজেই এই ক্যাপটা খুলে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আপনারা কি কখনো ছুরি বটির সাহায্য ছাড়াই বাঁধাকপির মিহি কুচি করে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কিভাবে। এখন বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়েই থাকে। আমরা বাঁধাকপির বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে আগে কিন্তু বাঁধাকপিটা কুচি করে নিই। যখন বাঁধাকপি কুচি করতে যাই, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে তারা অনেক সময় হাত কেটে ফেলে যদি ছুরি বটির ব্যবহার করতে যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের যে বড় গ্রেটারগুলো থাকে সেটা নিয়ে নেবেন। একটু চাপ দিয়ে ধরে বাঁধাকপিটা যদি এইভাবে গ্রেট করে নেন, দেখবেন বাঁধাকপিটা একদমই মিহি কুচি হয়ে যাবে, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তবে আপনারা এইভাবে কুচি করতে যদি না চান, সেক্ষেত্রে ওপরের যেখানে আলু স্লাইস করা হয় সেখানে যদি কুচি করেন, বাঁধাকপির দেখবেন একদম লম্বা ঝিরিঝিরি কুচি হয়ে যাবে। তবে আমি এইভাবে করেই কুচি করে নিচ্ছি। আশা করছি আপনাদের বাঁধাকপি কুচি করার টিপসটা কাজে আসবে। যদি অনেকটা পরিমাণের বাঁধাকপি কুচি করতে হয় সেক্ষেত্রে সময়ও কম লাগবে, হাত কাটারও সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের বাঁধাকপি কুচি করার টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
কখনো মিক্সার জারের মধ্যে তেল দিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা মিক্সার জারের ব্যবহার কম বেশি প্রত্যেকেই করে থাকি। মশলা পেস্ট করার পর যখন মিক্সার জারটাকে জল দিয়ে ধুয়ে রাখি, অনেক সময় মিক্সার জারের ব্লেডের সাইডে জল থেকে যায়, যার কারণে জং বা মরচে পড়ে যায়, তখন ঠিকভাবে ঘোরে না, অনেকটাই টাইট হয়ে যায়, এমনকি ধারও অনেকটাই কমে যায়। তখন বাজার থেকে কিন্তু মিক্সার জারের নতুন ব্লেড আমরা লাগিয়ে নিয়ে আসি। তো এত ঝামেলা না করে আপনারা সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবেন, তারপর এইভাবে করে লাগিয়ে নেবেন।
উল্টো সাইডেও আমি কিছুটা সর্ষের তেল এইভাবে দিয়ে দিচ্ছি। এতে কি হবে, যদি জং বা মরচে পড়ে থাকে সেটা সহজেই চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন আগে কতটা টাইট ছিল আর এখন কতটা আলগা হয়ে গেছে আর কতটা সুন্দর ঘুরতে শুরু করছে। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে।